হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আজকে বাবার বাড়ি চলে আসি। তো বাবার বাড়ি চলে আসি আমি হচ্ছে বিকাল সাড়ে চারটার দিকে, আর এখন সন্ধ্যা হতে চললো। তো আমি চলে আসি ধূপগুড়িতে ঠাকুর দেখতে। বাবার বাড়ির থেকে বেশিটা ডিফারেন্স না, দশ দশ টাকা নেয় টোটোতে। তো টোটোতে আসিনি, বাইরে আমাদের বাড়িতেই টোটো আছে, ভাই দিয়ে গেছে। আর ওইদিকে টোটো যাইতে দিবে না দেখে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো ধূপগুড়ি এসটিএস ক্লাব থেকে শুরু করলাম। এসটিএস ক্লাবের প্যান্ডেলটা দেখো, মানে রাস্তার লাইটিংগুলা। তো মন্দিরে ঢোকা শুরু হয়ে গেল। মন্দির এত সুন্দর মেলা শিলিগুড়িতে আর থাকতে পারলাম না ধূপগুড়িতে না আসে। তো ধূপগুড়ি চলে আসছি ঠাকুর দেখতে। এসটিএস ক্লাব দেখো খুব সুন্দর বানিয়েছে। আর ভিডিওটা আমি অনেক কালী পূজার সময়, আর ভিডিওটা আজকে তিন পাঁচ চার মাস পরে এডিট করলাম। তো এডিট কি ভয়েস লাগা অ্যাড করলাম, আগে ভয়েস অ্যাড করিনি ভিডিওটা। আর ভিডিওগুলো হচ্ছে মাঝখানে আমার একটু মোবাইলটারও প্রবলেম ছিল, ইউটিউবেরও প্রবলেম ছিল, সেজন্য ভিডিও এডিট টেডিট কিছুই করা বা সব কিছু বাদ দিয়ে দিয়েছি। এই যে আমার ভাইয়ের বউ যাচ্ছে ভাস্তিকে নিয়ে, এদিকে আমি ভিডিও করে করে যাচ্ছি। তো এত ভিড়, ওখানে বেশিক্ষণ থাকতেই দিল না আর কি ভিডিও করে দেখাবো, মানে বেশিক্ষণ ভিতরে এলাও করছে না, তাড়াতাড়ি ঠাকুর দেখেই বের হতে বলতেছে। তো এই যে দেখো, এটা হচ্ছে ছোট ছোট পাথরের যে পাথর হয় না, ওই পাথরগুলো দিয়ে বানিয়েছে, খুব খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো, দেখতে খুব ভালো লাগছে। তো দেখে নাও, যারা এবার আসেনি কালী পূজা ধূপগুড়ি দেখতে, তো দুর্গ সামনের বার কালী পূজা চলে আসবে, মিস করবে না, সবাই চলেই আসবে ঠাকুর দেখতে, খুব সুন্দর হয়। আর এদিকে ভাস্তি কান্না করছে, দোলনাতে উঠবে, দোলনা না গাড়িতে উঠবে, তো ওকে উঠাই দিয়েছি। দেখো কান্না করছে, এদিকে ভয়ও পাচ্ছে, এদিকে ও তো এরকম করছে, আমার ছেলেও উঠতে যাচ্ছে, তো ওকে এখনই নামিয়ে নেবো, ভাস্তিকে ভয় পাচ্ছে যেহেতু। তো আবার এদিকটা দেখাচ্ছি। রিলস বানিয়েছিলাম, তো রিলসটা এখানে অ্যাড করে দিলাম, রিলসের মাধ্যমে দেখাই দিলাম। তো ভালো করে দেখো বাইরেরটা ঠাকুরের। এইদিকে ভাস্তি চাউমিন খাওয়া শুরু করে দিয়েছে, দেখো চাউমিন কি করে খাচ্ছে। ওর মাকেও খেতে দিবে না, আর ওরা চাউমিন খাইলো, আমাকে খেতে বললো, আমি খাইনি, আমি এগরোল খাইলাম, আমার চাউমিন ভালো লাগে না খাইতে।
এদিকে ঝালও লাগছে, তাও খাচ্ছে। তো একটাই ঠাকুর দেখিয়েছিলাম, এই যে আমার ছেলে এদিকে এগরোল খাচ্ছে। তারপরে বাড়ি এসে ভাস্তি আর আমি ভিডিও বানাচ্ছি। দেখো আমি একদিন একদিনের জন্য আসছি, তো পুরা মজা করছি, তো ভিডিও বানাইছি, ভিডিওটা ওইখানে অ্যাড করে দিছি। তো দেখো আমি যেরকম করছি আমার ভাস্তি ওরকম করছে, আমার সাথে তালে তাল মিলাচ্ছে। নতুন একটা গান বের হয়েছে গোলে মালে কি, ভুলে গেলাম গানটা, বাট দুগলে পিয়া এরকম একটা গান বেরিয়েছে, ট্রেন্ডিং গান, ওই ভিডিও ওই গানটারই ভিডিও বানাচ্ছি। তো আমার ভাস্তিকে দেখো সামনে, আমি যখনই বাড়ি এসে ভিডিও করি ও আমার সামনে থাকবেই। তো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিও। Good night.